বিদ্যুৎ প্রবাহ। দেখো বিদ্যুৎ প্রবাহ হচ্ছে কি, বিদ্যুৎ প্রবাহ কোন দিকে হয়? উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে। অবশ্যই এখানে একটা কি দিক আছে, অর্থাৎ উচ্চ বিভব থেকে নিম্ন বিভব। মনে করো তোমার কাছে একটা সার্কিট আছে, তাহলে বিদ্যুৎ প্রবাহ হবে এইদিকে। মনে করো এখানে বিদ্যুৎ প্রবাহ হচ্ছে পাঁচ এম্পিয়ার, তাহলে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে এই যে দিক কোথায় আছে, আবার একটা মান আছে পাঁচ এম্পিয়ার, তাহলে এটা কি ভেক্টর রাশি বলবো? মান দিক তো দুটাই আছে, অবশ্যই ভেক্টর রাশি বলবো না। কেন? দেখো বিদ্যুৎ প্রবাহ কি, বিদ্যুৎ প্রবাহ কিভাবে ভেক্টর রাশি না, আচ্ছা আমি একটা ইরেজ করে দিই এটা। মনে করো তোমার কাছে দুইটা তার আছে, মনে করো তোমার কাছে দুইটা তার আছে, এদিকে একটা আসছে এদিকে একটা আসছে, দুইটা তার একসঙ্গে মিলিত হয় এদিকে গেছে। একটা তার দিয়ে মনে করো আহ পাঁচ এম্পিয়ার বিদ্যুৎ আসতেছে, আর একটা তার দিয়ে মনে করো যে দশ এম্পিয়ার বিদ্যুৎ আসতেছে, এবং এই তার দুইটার মধ্যবর্তী কোণ মনে করো তিরিশ ডিগ্রি। তাহলে পাঁচ এম্পিয়ার এবং দশ এম্পিয়ার, যখন তোমরা চলতড়িৎ চ্যাপ্টারে কারেন্ট ডিভাইডার রুল নিয়ে পড়বা, তোমাদের মধ্যে পাঁচ এম্পিয়ার প্লাস দশ এম্পিয়ার দুটো মিলে হচ্ছে কি পনেরো এম্পিয়ার, পাঁচ এম্পিয়ার প্লাস দশ এম্পিয়ার পনেরো এম্পিয়ার। দেখো তো এখানে কি দিকের প্রয়োজন আছে বা মধ্যবর্তী কোণের প্রয়োজন আছে? অবশ্যই নাই। তার মানে কি এটা হচ্ছে কি ভেক্টর রাশির যোজন বিধি মানতেছে? অবশ্যই মানতেছে না। তাহলে তোমরা আরেকটা এক্সাম্পল দেখো যে এদিকে মনে করো বিদ্যুৎ আসলো, এদিকে বিদ্যুৎ গেল, এদিকে, ঠিক এটা এখানে কি আমরা তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেলে রাখছি, এটাকে আমরা মনে করো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে রাখবো। এখানে পাঁচ এম্পিয়ার আসলো, এখানে আসলো দশ এম্পিয়ার, তাহলে এখানে বের হবে কত? পাঁচ প্লাস দশ পনেরো এম্পিয়ার। এখানে পনেরো এম্পিয়ার বের হচ্ছে, এখানে পনেরো এম্পিয়ার বের হচ্ছে, মধ্যবর্তী কোণের উপর তো নির্ভর করতেছে না। তার মানে এটা হচ্ছে কি মান দিক আছে কিন্তু ভেক্টর রাশির যোজন বিধি মানতেছে না, যার কারণে এটা হচ্ছে কি বিদ্যুৎ প্রবাহ হচ্ছে কি ভেক্টর না, এটা হচ্ছে ভেক্টর, ভেক্টর না। কেন ভেক্টর না? এটা হচ্ছে কি কারণ, কারণ এটা হচ্ছে যোজন বিধি মানে না, ভেক্টর যোজন মানে না, ভেক্টর যোজন মানে না। ঠিক এরকম তোমরা আরো এক্সাম্পল দেখতে পারবা যে প্রেসার, প্রেসার কোনো বস্তুর উপর আমরা যদি প্রেসার দিই, যে কোন দিকে প্রেসার দিচ্ছি,